রাজ্য সরকারের ক্ষমতা কেড়ে নিলাম। আমি তাদের আবার বলি, ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি যখন কেড়ে নেওয়া হয়েছিল, আমি তাদের পাশে দাঁড়িয়ে বলেছিলাম এটা করতে দেব না, যত দূর যেতে হয় যাব, কিন্তু আমার শিক্ষার্থীদের পাশে, আমার শিক্ষক শিক্ষিকার পাশে, আমার ছাত্র যুবর পাশে আমরা চিরকাল ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। এবং আজকেও বলি, যত দূর যেতে হবে যাব, কিন্তু মনে রাখবে এ অর্ডার আমরা মানছি না, মানছি না, মানছি না, মানবো না, মানবো না, মানবো না। আইনে কখনো ডিসক্রিমিনেশন হয় না, হয় না, হয় না। এটা নরেন্দ্র মোদীকে খুশি করবার জন্য। আর নরেন্দ্র মোদী যা বলছেন দু একজন এটাই করছেন। দুঃখ হলেও সত্যি। তপশিলি ভাই বোনেদের আসল কারণটা জেনে রাখুন, সংখ্যালঘুদের জেনে রাখা প্রয়োজন আছে। এই যে সৌগতদা লাস্ট অংশে বলবার চেষ্টা করেছিলেন, ইউনিফর্ম সিভিল কোড কেন করা হচ্ছে, বিজেপির ম্যানিফেস্টো নিয়ে এসছে কেন জানেন? ওটা যেই হয়ে যাবে তপশিলীদের রিজার্ভেশন আর থাকবে না, আদিবাসীদের রিজার্ভেশন থাকবে না, ওবিসিদের রিজার্ভেশন থাকবে না, হিন্দুদের অস্তিত্ব থাকবে না। এতই যদি তুমি হিন্দু হও, তাহলে আসামে উনিশ লক্ষ হিন্দু বাঙালির নাম কেন বাদ গিয়েছিল এনআরসিতে? বলো, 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 জবাব দাও। আসলে মোদি বাবু তপশিলীদের রিজার্ভেশন কেটে নিতে চায়, আমরা কাটতে দেবো না। সংখ্যালঘুদের ওবিসি রিজার্ভেশন কেড়ে নিতে চায়, আমরা কাটতে দেবো না। ওরা আদিবাসীদের অস্তিত্ব কেড়ে নিতে চায়, আমরা কাটতে দেবো না। ওরা ইকোনমিক ব্যাকওয়ার্ড ক্লাস, আমার এখানে তাও আছে, তাদেরও আমি সম্মান দিই, তাদেরটাও কাটতে দেবো না, সাধারণ মানুষেরটাও কাটতে দেবো না। এটা হতে পারে। দেখুন, আমার আমি একটা মানুষ, আমার দুটো হাত আছে, দুটো পা আছে, দুটো চোখ আছে, দুটো কান আছে, একটা নাক আছে, দাঁত আছে, শরীরের সর্বাংশে যা যন্ত্র থাকার আছে, একটা দুটো সিপিএম এর হাতে মার খেয়ে বাদ দেওয়া ছাড়া একজন মানুষ হতে গেলে সবটাই থাকবে। ঠিক সেই রকম মনে রাখবেন আমাদের দেশটা কিরকম। আমাদের দেশে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি, আমরা সবাইকে নিয়ে চল চলি। सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, ये मोदी का देश नहीं है, ये हमारा देश है। मोदी तो आज है, जब आंदोलन शुरू हुआ था स्वाधीन आजादी का, तब कहाँ से मोदी, कहाँ से बीजेपी? बीजेपी तो आजादी।
का লড়াই মে বিট্রে কিয়া থা, তখন মোদিবাবুরা কোথায় ছিলেন? এটা আপনার একার দেশ নয়। আপনি বলেন আপনি মানে ভারত, এটা হতে পারে না। এটা মানুষের দেশ। আমাদের সংবিধান আছে, আমাদের সংবিধান আছে। বাবা সাহেব আম্বেদকর তৈরি করে দিয়ে গেছিলেন। বাবা সাহেব আম্বেদকর, মহাত্মা গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র বোস, লাল বাল পাল, বাল গঙ্গাধর তিলক, রাজেন্দ্র প্রসাদ থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বোস, রবীন্দ্র নজরুল, এরা না থাকলে ভারতবর্ষ হতো না, আর বাংলা না থাকলে দেশ স্বাধীন হতো না, মনে রাখবেন। আর পাঞ্জাব যদি না থাকতো, আমি যখন রেশনে চালটা দিই তখন কি নামটা লেখা থাকে এইটা হিন্দুর রেশন, ওটা মুসলিমের মুসলিমের রেশন, ওটা সিপিএম, ওটা সিপিএম এর রেশন, ওটা বিজেপির রেশন? সবাইকে তো দিই। স্বাস্থ্যসাথী আপনারা পান না? সবটাই পান আপনারা, পড়াশুনো থেকে শুরু করে সবকিছু। চিন্তা করবেন না, দিদি যখন আছে দিদি বুঝে নেবে। আর মনে রাখবেন, আমি গ্যারেন্টি দিই না, গ্যারেন্টি মানে ফোর টোয়েন্টি। আমি প্রতিশ্রুতিও দিই না। আমি বলি আমার প্রতিশ্রুতি আমার কথার দাম। আমি যা বলবো আমি সেটুকু করবার চেষ্টা করব, যা পারবো না সেটা বলে দেবো করতে পারবো না। একশো দিনের গরিব লোকেদের টাকা দেওয়ার মূল্য নেই। আর আজকে কি বলছে, রোজ কাগজে ঘুম থেকে উঠলেই বাবুর ছবি, সকালে উঠলেই ওনার ছবি, দুপুরে উঠলেই ওনার ছবি, ভাতের মধ্যেও ওনার ছবি, তরকারিতেও ওনার ছবি, চায়ের বদলে বিস্কুটেও ওনার ছবি, ঘুমোতে গেলেও ওনার ছবি। আর বলছে মাছ খাবে না। আরে বিহারে আমি দেখলাম একটা ভিডিওতে, বিহারে তেজস্বী সারাদিন কাজকর্ম করেছে বেচারা, তাদের লাঞ্চের জন্য খাবার নিয়ে গেছে দুজন, ওটা একটা ভিডিও করেছে যে একটা ওরা রুটি আচার খাচ্ছে আর সাথে একটু মাছ ভাজা নিয়ে গেছে। তা বিহারের লোকেরা কি মাছ খায় না? কেউ মাছ খায়, কেউ খায় না, যার যা ইচ্ছে খাবে। সেইটা দেখে বলেছে মছলি কিউ খাতা হ্যায়, মছলি খাবে না, মাংস নেই চলেগা, মছলি নেই চলেগা, अंडा नहीं चलेगा, तो क्या चलेगा? बैंक का छाता चलेगा ना बार्ली चलेगा, क्या चलेगा? আমি আপনাদের কয়েকটা বলে যাই। কি আপনাদের বলেছিল? পনেরো লক্ষ টাকা করে দেবে সবার ব্যাংক অ্যাকাউন্টে বলেছিল, পেয়েছেন? পঞ্চাশ হাজারও নেই মিলা।
পঞ্চাশ হাজারও পাননি তো। তার মানে এটা হচ্ছে মোদির গ্যারেন্টি। দুই গ্যারেন্টি বিজেপির, বছরে দু কোটি ছেলে মেয়েকে চাকরি দেবে, একজন কেউ চাকরি দিয়েছে? আশি পার্সেন্ট বেকার বেড়েছে ভারতবর্ষে। তার মানে চাকরির guarantee no guarantee, only four twenty. জিজ্ঞেস করুন, বলছে বাড়ি বাড়ি গ্যাস দিচ্ছি, গ্যাস দিচ্ছে? বিনা পয়সায় গ্যাস দিচ্ছে? গ্যাস পাচ্ছেন? আরে আপনারা কথা বলেন না কেন? গ্যাস পয়সা দিয়ে কিনছেন না বিনা পয়সায় পাচ্ছেন? তাহলে এত বড় মিথ্যে কথা যে বলে, সে তো গ্যাস বেলুনের থেকেও বড় গ্যাস। বলছে বিনা পয়সায় বিদ্যুৎ দেবো, বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে? কেউ পেয়েছেন? কেউ পেয়েছেন? তাহলে এটা কি হলো? নো গ্যারেন্টির ফোর টোয়েন্টি, বিদ্যুৎ মিথ্যে কথা ফোর টোয়েন্টি, গ্যাসের মিথ্যে কথা ফোর টোয়েন্টি। সত্তর বছরের বয়সের লোককে উনি নাকি পাঁচ লাখ টাকা দেবেন। বলুন, আমাদের এখানে স্বাস্থ্যসাথী আছে, আপনার চিকিৎসার দরকার হলে আমরা করে দেবো, আপনি করবেন? আসুন একটা কার্ড বানিয়ে দিচ্ছি, আপনার কাছ থেকে বাংলার লোক চায় না। ছবি দিয়ে বলছে দেখ দেখ আমাকে কি সুন্দর পানি, হামকো পানি দিয়া হ্যায়, চল ভোট দিয়ে আসতে হয় উসকো। পানি থোড়াই দিয়েছে, পানি আমরা দিয়েছি, জায়গা আমি দেবো, মেশিন আমরা দেবো, পাম্প আমরা বসাবো, মেনটেনেন্স আমরা করব, আর দালালি তুমি করবে আর মিথ্যে কথা বলবে, এটা কখনো হয় না। এটার নাম ফোর টোয়েন্টি। তাহলে বুঝতে পারলেন কাকে ভোট দিচ্ছিলেন এতদিন? মানে আমাদের তো দিয়েছেন, আমরা কৃতজ্ঞ অ্যাসেম্বলি ইলেকশনে, পার্লামেন্টেও দিয়েছেন, আপনারা আমাদের দিয়েছেন নিশ্চয়ই, আমি খুবই কৃতজ্ঞ। কিন্তু বলুন তো পানিহাটি কামারহাটির ভাই বোনেরা আমার, যে কথাগুলো মোদি আজ বলে যাচ্ছে, আপনারা এগুলোকে বিশ্বাস করেন? তাহলে মোদির গ্যারেন্টি কি হবে? যা যা বলছে সবটা মিথ্যে কথা বলছে। সারাক্ষণ কোটি কোটি টাকা খরচা করে কাগজে ছবি, আর একশো দিনের কাজের গরিব লোকেরা যখন এক পয়সা পায় না, তিন বছর ধরে একটা পয়সা দেয়নি, আর বলছে সবাইকে পাকা ঘর বানিয়ে দিচ্ছে। চল, তিন বছর ধরে বাংলায় একটা পাকা ঘর বানিয়ে দেয়নি। আমি ডিসেম্বর মাসে এগারো লক্ষ পাকা ঘর বানিয়ে দেবো গরিব লোকেদের, তারপরে আস্তে আস্তে আবার যখন সময় আসবে করে দেবো।
জব কার্ড হোল্ডার, তাদেরও মনে রাখবেন, পঞ্চাশ দিনের কাজ আমরা ইতিমধ্যে করতে শুরু করেছি কর্মশ্রী। দরকার হলে ওটা ষাট দিন হবে। এখানে লোকেরা এখানে টাকা চাইবে, আর দিল্লির কাছে আমরা ভিক্ষে করব না। কয়েকদিন আগে বলেছে লক্ষ্মীর ভান্ডারের টাকা আমরা বন্ধ করে দেবো। এত বড় সাহস কে आप लोगों ने छोड़ देगा? লক্ষ্মীর ভান্ডার যারা পাচ্ছেন ছেড়ে দেবেন? ছেড়ে দেবেন? এটা ওদের টাকা, এক পয়সা ওদের টাকা না। লক্ষ্মীর ভান্ডার আপনাদের টাকা, অর্থাৎ বাংলার টাকা, মা বোনদের টাকা। লক্ষীর ভান্ডার চলছে এবং চলবে। আগে ছিল ষাট বছর অবধি, এখন আমি করে দিয়েছি সারা জীবন অবধি পাবেন, সারা জীবন অবধি পাবেন, সারা জীবন অবধি পাবেন।